এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের এক ঐতিহাসিক স্থাপনা আলেকজান্ডার ক্যাসেলে। এর নামকরণ নিয়ে থাকা ভিন্ন মত, গ্রিক দেবীর মূর্তি ও কাঠ ও লোহার মেলবন্ধনে তৈরি এই ভবনের বিস্তারিত নিয়ে থাকছে ছোট্ট এই ভিডিও। সাথে আছে আমি মুজাহিদ ইসলাম, আপনারা দেখছেন Frame of Mujahid.
ময়মনসিংহের এক অন্যতম স্থাপত্যিক নিদর্শন আলেকজান্ডার ক্যাসেল। 1879 সালে মুক্তাগাছার জমিদার শ্রী সূর্যকান্ত আচার্য চৌধুরী নির্মাণ করেন এই ভবনটি। ভবনটির বেশিরভাগ অংশই লোহার তৈরি, তাই ভবনটি লোহার কুঠি বা রংমহল নামেও পরিচিত। তাছাড়া দুইতলা বিশিষ্ট ভবনটির মেঝের পাটাতন, দরজা সহ অন্যান্য অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে বার্মা থেকে আনা বিভিন্ন সেগুন কাঠ ও ইস্পাত।
প্রায় 27 একর জমির উপর নির্মিত ভবনটির তৎকালীন নির্মাণ ব্যয় 45,000 টাকা। ক্যাসেলটি নির্মাণে সুদূর চীন থেকে দক্ষ কারিগর আনেন জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরী।
এর নামকরণ সম্পর্কে বিভিন্ন জায়গায় দুটি ভিন্ন মত পাওয়া যায়। প্রথম মত অনুযায়ী ভবনটি নির্মাণ করা হয় ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠার শতবার্ষিকী উপলক্ষে এবং জেলা ম্যাজিস্ট্রেট NS আলেকজান্ডারের স্মরণে করা হয় এর নামকরণ। অন্য মতে ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ডের স্ত্রী আলেকজান্ডার নামে নামকরণ করা হয় ভবনটির।
নামকরণ নিয়ে দ্বিমত থাকলেও ভবনটির সৌন্দর্য বর্ধনে বিন্দুমাত্র কমতি ছিল না জমিদার সূর্যকান্তের। ক্যাসেলটির প্রবেশের শুরুতেই দুই পাশে চোখে পড়বে গ্রিক দেবীর ধ্বংসপ্রায় দুটি মূর্তি।
আর ভবনের চার কোণায় রয়েছে ভিত্তি মজবুত করার জন্য চারটি বড় লোহার পিলার। তাছাড়া এর ভেতরে থাকা লোহার সিঁড়ি, নকশা করা কাঠের দেয়াল, দরজা এখনো বহন করছে তৎকালীন আভিজাত্যের ভার। অবাক করা বিষয় হচ্ছে ভবনটির ভেতরের অংশকে ঠান্ডা রাখার জন্য এর ছাদে লাগানো হতো বিভিন্ন দামি অভ্র ও চুমকি। একসময় বাড়ির পেছনে ছিল বিশাল পুকুর, ফুলের বাগান ও একটি কৃত্রিম হ্রদ, কিন্তু এখন এসবের কিছুই নেই। এর দোতলায় থাকা মোট ৭টি শয়নকক্ষ ঝুঁকিপূর্ণ ঘোষণা করে বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। আর নিচতলার ৮টি কক্ষ বর্তমানে ব্যবহৃত হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে, যেখানে স্থান পেয়েছে প্রায় 15,000 গ্রন্থ।
মূলত জমিদার সূর্যকান্ত তার বন্ধু বান্ধব ও অতিথিদের সাথে আড্ডা দিতে এবং নাচ গানের আনন্দের সময় পার করতে নির্মাণ করেন এই ক্যাসেলটি। তার এই অতিথিশালায় পা রেখেছেন লর্ড কার্জন, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর ও নেতাজি সুভাষচন্দ্র বসু সহ নানান বরেণ্য ব্যক্তিবর্গ।
ভবনটির এক পাশে রয়েছে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল ও স্কুলের মাঠ, আর আরেক পাশে রয়েছে ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ। 2019 সালে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে আলেকজান্ডার ক্যাসেলটিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে, আর এরপর থেকেই এই অধিদপ্তরের আওতায় রয়েছে ভবনটি।
এই ঐতিহাসিক ক্যাসেলে আসতে হলে আপনাকে আসতে হবে ময়মনসিংহ কোর্ট কাচারি সংলগ্ন বাতিরকল মোড় ঘেঁষে অল্প একটু সামনে।
ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিপ্রেমী মানুষজন ছাড়াও পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন আপনার শহরের এই স্থাপনায়।
আলেকজান্ডার ক্যাসেলের নামকরণের কোন মতটি আপনার মতে সঠিক তা জানাতে পারেন কমেন্টে। আজকের ভিডিও শেষ করছি এখানেই। ভিডিও ভালো লাগলে ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের YouTube channel Frame of Mujahid. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।